ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে পশ্চিম ত্রিপুরা জেলার শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে সোমবার। তাদের বক্তব্য, দেশের সরকার বড় বড় কর্পোরেট কোম্পানিগুলোর হাজার হাজার কোটি টাকার ঋণ মকুব করছে, কিন্তু গরিব শ্রমজীবী মানুষের ঋণ মকুব করার ক্ষেত্রে কোনো উদ্যোগ নেই। তাই ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের রাজ্য সরকারের কাছে তিন দফা দাবি জানাচ্ছে। এই তিন দফা দাবির মধ্যে প্রথম দাবিটি হলো, রাজ্যের গরিব শ্রমজীবী পরিবারগুলোর সমস্ত ব্যাংক ঋণ মুক্ত করা হোক। দ্বিতীয় দাবি হলো, যে সমস্ত গরিব শ্রমজীবী পরিবার বিভিন্ন মাইক্রো ফিন্যান্স কোম্পানির থেকে ঋণ গ্রহণ করেছে, তাদের ঋণ মুক্তির জন্য রাজ্য সরকারের সেই ঋণের দায়িত্ব রাজ্য সরকারকে বহন করতে বলা হয়েছে। এবং তৃতীয় তথা শেষ দাবি হলো, ব্যাংক ও বিভিন্ন নিগম থেকে সহজ শর্তে অতি স্বল্প সুদে গরিব শ্রমজীবী পরিবারগুলোকে ঋণ প্রদানের ব্যবস্থা করা হোক। মূলত এই তিন দফা দাবি নিয়ে সোমবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করে।
শ্রমজীবী পরিবার বিভিন্ন micro finance company থেকে ঋণ গ্রহণ করেছে, তাদের ঋণ মুক্তির জন্য রাজ্য সরকার সেই ঋণের দায়িত্ব বহন করুক এবং ব্যাংক ও বিভিন্ন নিগম থেকে সহজ শর্তে অতি কম সুদে শ্রমজীবী পরিবারগুলিকে ঋণ প্রদানের ব্যবস্থা গভর্নমেন্ট করুক। এই দাবি নিয়ে আমরা ডিএম সাহেবের সামনে মিলিত হয়েছি। উনি বলছেন যে মানে আমাদের জন্য চেষ্টা করবেন। বেশিরভাগ ঋণের দায়ভারটা বেশিরভাগ চলে মহিলাদের উপর। তখন তারা মানে অনেক শ্রম দিয়েও ঋণটা পরিশোধ করতে পারে না।
আপনার পরিচয়?
হ্যাঁ।
আপনার পরিচয়টা?
আমি ত্রিপুরা মহিলা সংগ্রাম পরিষদের জেনারেল সেক্রেটারি।
হাজবেন্ড শরীর ভালো না, তো বন্ধন দিতে পারি না, তারা এসে এসে বন্ধন দিতে হইব, যন্ত্রণা দেয়, জ্বালা যন্ত্রণা করে, তো আমরা দিতে পারি না। অনেক সময় আমার হাজবেন্ড চকম ভাই রঙের কাজ করতে যায়, চকম ভাই পড়ে গেছে, তাহলে রঙের কোমরের প্রবলেম, কাজ করতে পারে না, তাহলে কিভাবে দিমো? তারা যে এসে এসে শুরু করে বন্ধন দো, বন্ধন দো। অনেক সময় বাচ্চারা না খাইতে, বাচ্চারা পড়াইতে পারে না ঠিক করে, তার খুব যন্ত্রণা দেয়। তাই এই কারণে আইছি আর কি তাদের লগে।
Bureau report, Jana Darpan.